অগো আমার মানি এই পৃথিবীর বুকে আপনি আমাকে মানুষের মুভি বানাইছেন আমাকে জিন্নাতের মুভি বানাইছেন আপনি আমাকে আসমানের মুভি বানাইছেন আমাকে জমিনের নবী বানাইছেন আমাকে গাছ নবী বানাইছেন আমাকে পানির নবী বানাইছেন আমাকে মাছের নবী বানাইছেন আপনি আমাকে ফেরেস্তাদের নবী বানাইছেন আপনি আমাকে নবীদের নবী বানাইছেন আপনি আমাকে রাসুমদের রাসুন বানাইয়া এই প্রীতি বুকে পাঠাইছে অগো আমার মালি এরপরেও আমি একটা মুহূর্তের জন্য আপনি যেই দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্ব পালন করতে আমি নারাজ হই না কিন্তু আমার মাওলা আমি যখন কালিমার নিয়া মানুষের দ্বারে গেছে যাই মানুষে আমাকে যখন পিছনের দিক দিয়ে পাথর দিয়া ডিল মারে যখন পাগল পাগল বলে তখন আমার মনে আঘাত কিন্তু আজকে আমি ব্যতীত হইয়া আমি কি জন্য কান্না করতেছি নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন অগ আমার মৌলা আমি যখন কালিমার দাওয়াত মানুষের দ্বারের কাছে যায় মানুষে আমাকে পাগল পাগল বলে আর মানুষগুলি আমাকে বলে আরে মোহাম্মা কালিমার দাওয়াত তোর আপন লোক বলে তো গ্রহণ করে না আমরা পরে লোক হইয়া কিভাবে রে তোর কালিমার দাওয়াত গ্রহণ করতে পারি এই কথা শুনে নবীজি চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে আর নবীজির মনটা ভাঙ্গা গেছে এবার নুজি মহান আল্লাহকে ডেকে ডেকে বলে ও আমার মাওলা আমার মনে আঘাত না কিন্তু আজকে ব্যতীত কি জন্য কন্যা করতেছি আমার আবু আমার আমার উম্মে জামিলা পর্যন্ত আমাকে পাগল পাগল বলে এমনকি কি মানুষের কাছে প্রচার প্রসার করে আমার আপন আমরা জানতে চাই রে তোমার প্রাণের স্বামী চরিত্র ছিল কেমন হজরত্যাশ সিদ্ধ হুতাল মানুষগুলির জবাবে মানুষদের কে ডেকে ডেকে বলতো আরে মানুষেরা আমার প্রাণের স্বামীর চরিত্র ছিল পবিত্র কালাম শরীফ কারণ পবিত্র আল্লাহ রব্বুল শরীফের যেই সমস্ত কাজগুলি করার জন্য নির্দেশ দিয়েছে সবগুলি কাজ নবীজি করেছে যেই সমস্ত কাজগুলি করার জন্য যেই সমস্ত কাজ করতে নিষেধ করেছে আমার প্রিয় স্বামী সেই কাজগুলিকে বর্জন করেছে অর্থাৎ চরিত্রই হল পবিত্র কালামুল্লা শরীফ আর পবিত্র কালামুল্লাহ শরীফই হলো মহানবীর চরিত্র নবী একদিন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করে মহান আল্লাহ রব্বুল আলমিন নবীকে ডাক দিয়া বলে অগনবীজি আপনি কেন চোখের পানি ছেড়ে দিয়া কান্না করেন কারণটা কি জানতে চাই এমনি আল্লাহ নবী বিশ্ব নবী মোহাম্মদুল্লিল আলমিন মালিককে ডেকে ডেকে বলে আরে মালিক আমি কেন চোখের পানি ছেড়ে দিয়া কেন কান্না করতেছি নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন আপনি কান্নার কারণটা জানার পরে আপনি কেন আমাকে জিজ্ঞেস করতেছেন আমি কি জন্য চোখের পানি ছেড়ে দিয়া কান্না করি আগো আমার মালিক আপনি মহানাম আমি নবীর কান্নার কারণটা জানার পরেও যেহেতু আপনি জিজ্ঞেস করেছেন আমি নদী কেন কান্না করে তাহলে এবার আপনি শুন আপনি মহান আমাকে এই পৃথিবীর বুকে একটা দুইটা রাষ্ট্রে দেয় বুঝিয়া পাঠান নাই আপনি মহান আল্লাহ আমাকে এই পৃথিবীর বুকে একটা জাতির নবী বানায় পাঠান নাই অগো আমার মালিক আপনি মহানাল্লা এই পৃথিবীর বুকে আমাকে ওয়াল বিশ্বের নবী বানাইয়া পাঠাইছেন পুরাটা আলমের বানাইয়া পাঠাইছেন পুরাটা বিশ্বের নবী বানাইয়া পাঠাইছেন এমনকি সব কইটা জাতের নবী বানায় আপনি এই বিশ্বতে আমাকে আমার পাঠাইছেন দুনিয়াতে আসেন পরে আমি আমার জন্ম দুখিনী মাকে হারাইলাম আমার দুরো আব্বাকে আমি হারাইলাম গো মাওলা অব আমার এই পৃথিবীর বুকে আসেন পরে আমার আপল বলতে কেউ নাই বর্তমান আমার চাষ আছে আমার চাষি আছে কিন্তু তারা আমার বিরোধিতা করে অগু আমার আমি মহান্তি হিসাবে দুনিয়ার বুকে এসেছি তারপরেও আমি আপনার কাজ করতে কোনোদিন এই কথা বলি নাই করব না আমি আপনার কাজ করতে রাজি લાયા કે અમે જકોન અપનાર કલીમાન દાવત નિયા અમે જકોન માનશે દરે કસે જાય માનશી અમકે પાગલ પાગલ પડે માનશી અમકે પાદુલ કે પીસને દીગિયા દિલ મારે ઓગો અમાર મૌલા পৃথিবীর বুকে আমাকে একটা দুইটা রাষ্ট্রের দায়িত্ব দিয়া পাঠান নাই এই পৃথিবীর বুকে আমাকে একটা জাতের নবী বানাইয়া পাঠান নাই অব আমার মালি এই পৃথিবীর বুকে আপনি আমাকে মানুষের নবি বানাইছেন আমাকে জিন্নাতের নবি বানাইছেন আপনি আমাকে আসমানের নবি বানাইছেন আমাকে জমিনের নবি বানাইছেন আমাকে গাছ গাজলের নবি বানাইছেন আমাকে পানির নবী বানাইছেন আমাকে মাছের নবী বানাইছেন আপনি আমাকে ফেরিস্তাদের নবী বানাইছেন আপনি আমাকে নবীদের নবী বানাইছেন আপনি আমাকে রাসুলদের রাসুল বানাইয়া এই পৃথিবীর বুকে পাঠাইছে অগো আমার মালি এরপরেও আমি একটা মুহূর্তের জন্য আপনি যেই দায়িত্ব আমাকে দিয়েছেন সেই দায়িত্ব পালন করতে আমি নারাজ হই না কিন্তু আমার মৌলা আমি যখন কালিমার নিয়া মানুষের দাঁড়ে গেছে যাই মানুষে আমাকে যখন পিছনের দিক দিয়ে পাথর দিয়া ডিল মারে যখন পাগল পাগল বলে তখন আমার মনে আঘাত কিন্তু আজকে আমি ব্যতীত হইয়া আমি কি জন্য কান্না করতেছি নিশ্চয় আপনি আমার কান্নার কারণটা জানেন অগ আমার মৌলা আমি যখন কালিমার দাওয়াতা মানুষের দ্বারের কাছে যায় মানুষে আমাকে পাগল পাগল বলে আর মানুষগুলি আমাকে বলে আরে মোহাম্মা আমার দাঁত তোর আপনুক বলে তোর গ্রহণ করে না আমরা পরে লুক ভইয়া কীভাবে রেমার দামত গ্রহণ করতে পারি এই কথা শুনে বিজয়ী চকের পা নিচে কান্না করে আন্ন বিজীর মন্ঠ ভাঙা গেছে এবার নুজি মহানল্লাহ কে ডেকে ডেকে বলে অগু আমার মৌনা আমার মনে আঘাত লাগে না কিন্তু আজকে ব্যতীত হইয়া জন্য কান্না করতেছি আমার আপন আমার আপন চাষী উম্মে জামিলা পর্যন্ত আমাকে পাগল পাগল বলে এমনকি মানুষের কাছে প্রচার প্রসার করে আমার আপন যদি মানুষের দারে কাছে যদি পাগল পাগন বলে প্রচার প্রসার করে তাহলে আপনার অগনবি আপনার চোখের পানি আমি আল্লাহর পর হই না আপনার চোখের পানি আমি আল্লাহ সহ্য করতে পারি না অগণ বিজি আপনি আর কান্না করবেন না আপনি চোখের পানি মুছে ফেলুন আমি মহান আল্লাহ ঘোষণা দিয়েছি আমি মহান আল্লাহ কথা দিয়েছি সমস্ত মানুষ যদি আপনার বিরুদ্ধে চলে যায় সমস্ত মানুষ যদি আপনার বিরোধিতা করতে শুরু করে আমি মহান আল্লাহ এই মুহূর্তে কথা দিয়েছি আমি আপনার জন্য বাকি সময়ের জন্য আমি মহান আল্লাহ আপনার সঙ্গে হয়ে গেছি অগণ আপনি কোনো চিন্তা করবেন না আপনি কোনো টেনশন করবেন না আপনি খুশি মনে আপনি বাড়ির দিকে রওনা দিয়ে দেন আমি আল্লাহ কথা দিয়েছি সকালবেলা ঘুম থেকে ওইটা দেখবেন হাতে হাত রায় ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেছে আবার যে খুশি মনে আনন্দিত হইয়া

আবদুল্লাহ রেটা মোহাম্মদকে পাগল পাগল বলেন আপনি তো একটা উচ্চ টাইপের সর্দার আপনি একজন সর্দার সাহেব আপনি কেন ছোটোখাটো একটা লোককে নিয়ে আপনি সমালোচনা করেন তাহলে আমাদের বোঝা বাকি না নিশ্চয় এটা কোনো ছোটোখাটো পাগল হবে না এটা নিশ্চয় আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন পাগল হবে এবার পাগলকে দেখার জন্য দলে দলে মানুষেরা খানে কাবার দিকে রানা দিয়েছে পাগল দেখতে যাবে পাগল দেখতে যাবে কিন্তু পাগল দেখার জন্য রওনা হয়েছে ঠিক প্রত্যেকের দুই কানে একটা কই দুইটা তুলা ঢোকাইছে কারণ মানুষের কাছ থেকে মোহাম্মদ নাকি মন্ত্র করে পাগল বানায়ালা

চমকাচ্ছে কাছে এত সুন্দর মানুষ আমরা আমাদের জীবনে কোনোদিন এত সুন্দর মানুষ দেখি নাই না এই লোকটা কোনোদিন পাবে

মশাল এইভাবে তো কবিত্র পবিত্র কালামল সুরের থেকে আরম্ভ করেছে এমনি গাছি কেনা বলে কে রে সুন্দর মজাদার তেলাওয়ার আমরা আমাদের জীবনে কোনো দিন শুনি নাই এটা কোনো কবির কবিতাও হতে পারে না এটা কোনো শব্দও হতে পারে না এটা কোনো মিউজিকও হতে পারে না আমাদের আর বোঝার বাকি নাই এটা নিশ্চয়ই মহাম্মদের খুব কালামে পাখের তিলাওয়া আর দিদি করিস না এই মুহূর্তে আমরা সকলেই মিলে মোহাম্মদের হাতে কালিমা পইরা ইসলাম ধর্ম গ্রহণ ফেলি এবার প্রত্যেকে

মুহম্মদকে জীবনের জন্য দুনিয়া থেকে বিদায়ী করে দেবো মোহাম্মদকে আর দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না বলে কিভাবে দুনিয়া থেকে বিদায় করে দিবা ওম মেজামিলা ডাক দিয়ে বলে আমাদের দুইটা ছেলে সন্তান আছে এই দুইটা ছেলে সন্তানকে আমরা পাঠিয়ে দেব আর মোহাম্মদের উপর পাঁচ পাখিটার মতো ছাপিয়া পড়বে মোহাম্মদকে চরম পর্যায়ের বেয়া দেবে করতে হবে

মহান বলে আমার উপর আবুল আবের দুইটা সন্তান তাকে বলছে কিন্তু আমার মনে কোনো আঘাত লাগে নাই আমার মনে কোনো কষ্ট লাগে নাই কিন্তু কষ্ট লাগছে গো মহান আপনি আমাকে যে সৃষ্টি করেছেন আমি নদীর সামনে দাঁড়াইয়া মহান আল্লাহ আমার প্রতিপালক গেলে